রাজধানীর মহাখালী বাস টার্মিনাল এলাকায় যানজট একটি স্বাভাবিক ঘটনা। এই এলাকার যানজট নিরসনে গেট লক চেকিং সিস্টেম চালু করেছে ডিএমপি গুলশান ট্রাফিক বিভাগ। এই উদ্যোগ সফল করতে মাঠে সম্মিলিত প্রচেষ্টা চালাচ্ছেন ট্রাফিক বিভাগ, মহাখালী বাস টার্মিনাল সড়ক পরিবহন মালিক সমিতি ও ঢাকা জেলা বাস মিনিবাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন।
আমাদের মহাখালী বাস টার্মিনাল থেকে এখন আন্তজেলার যে বাসগুলো ছেড়ে যাচ্ছে, এটা গত রোববার থেকে আমাদের এটা গেট লক সিস্টেম চালু হয়েছে। যাত্রী টার্মিনাল থেকে ইন করবে, টার্মিনাল থেকে উঠে গেটটা লক করে একবারে কাকলি পর্যন্ত রাস্তার মধ্যে কোনো যাত্রী ওঠাবে না এবং কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। আগে পূর্বে দেখা যেত যে যাত্রী ওঠানোর জন্য রাস্তার মধ্যে এরা ধীরগতিতে যেত বা যে যত্রতত্র যাত্রী ওঠানোর চেষ্টা করতো, যার জন্য গাড়িগুলা কি একটু স্লো হতো, যার জন্য রাস্তার মধ্যে দেখা একটা প্রতিবন্ধকতা হতো এবং একটা যানজটের সৃষ্টি হতো। বাট এখন গেট লক সার্ভিস করাতে সুবিধাটা হয়েছে, এরা যেহেতু গেট এখান থেকে লক করে সরাসরি চলে যাচ্ছে, রাস্তায় কোনো যাত্রী উঠাচ্ছে না, সেক্ষেত্রে আগের থেকে রাস্তার গতিও বৃদ্ধি হয়েছে এবং যানজটটাও আমরা আগের থেকে অনেকটাই নিরসন হয়ে গেছে।
গেটলক চেকিং সিস্টেম চালুর পর মহাখালী বাস টার্মিনাল থেকে কাকলি, বনানী পর্যন্ত যানজট অনেকটাই কমে গেছে। মহাখালী বাস টার্মিনালের সামনে ও আশেপাশের সড়কে আগে বিভিন্ন জেলা থেকে আসা বাসগুলো দাঁড়িয়ে থাকত, এখন আর এসব জায়গায় বাসগুলো দাঁড়িয়ে থাকছে না। একই সাথে আন্তজেলা বাসগুলো মহাখালী বাস টার্মিনাল থেকে যাত্রী নিয়ে ছাড়ার পর নির্দিষ্ট স্থান ব্যতীত আগের মতো যেখানে সেখানে থেমেও যাত্রী নিচ্ছেন না।
গেটলক সিস্টেমটা চালু করা হয়েছে এবং চেকপোস্টটা চালু করা হচ্ছে। এটা গুলশান ডিভিশনের ডিসি মহোদয় নিজে উদ্বোধন করছেন। আমরা এই চালু করার পর আমরাও নিজেরাও দেখতেছি যে না, অনেকটাই যানজট মুক্ত আছে মহাখালী বাস টার্মিনাল সহ মহাখালী রেলগেট বা বনানী চেয়ারম্যান বাড়ি এই এলাকাটা অনেকটাই যানজটের নিরসন হয়েছে বলে আমি মনে করি।
মহাখালী বাস টার্মিনালে ঢাকা জেলা বাস মিনিবাস পরিবহন শ্রমিক ইউনিয়নের সদস্যবৃন্দ মাইকিং করে যানজট সৃষ্টি না করতে বিশেষ নির্দেশনাও দিচ্ছেন। মহাখালী বাস টার্মিনালের বাস চালকরা বলেন, গত কয়েকদিন হলো বাস টার্মিনালের সড়কের আগের মতো আর বাসগুলো থামছে না, এমনকি আমাদের গাড়িও সড়কের পাশে রাখতে দেয়নি ট্রাফিক পুলিশ।
ডাইরেক্ট গেট লক গাড়িগুলা বনানী পর্যন্ত আপনার কাউন্টার চেকপোস্ট আছে। মহাখালীতে বাইরে পরে বনানীর আগ পর্যন্ত কোনো আপনার যাত্রী উঠানো যাবে না। বনানীর পর থেকে তো আর যাত্রী পাওয়া যায় না, পাওয়া গেলে আপনার যে এয়ারপোর্ট খিলক্ষেত ওইগুলো তো পাওয়া যায়, এর আগে তো আপনার যাত্রী পাওয়া যায় না। না, ওই মিনি বাস আপনার সাধারণত চলবো টুকটাক, হেরা আপনার এও করতে মানে হেরা যদি যাত্রী না তুলে তাহলে এই যাত্রীগুলো যাবে কোথায়?
একটা সিঙ্গেল রাস্তায় থেকে লোকাল যে সার্ভিসগুলো আসে ওই রাস্তাটা ক্লিয়ার থাকাকালীনও ওরা কী করে রাস্তাটা জ্যামজট লাগিয়ে দেয়। তো রিক্সা, বেশিরভাগ অটো, সিএনজি, এদের জন্যই কিন্তু জ্যামজটটা।
আর ঢাকা সিটিতে যে গাড়িগুলো চলে, তো অবভিয়াসলি দেখা গেছে ট্রাফিক সার্জেন্ট তারা মাঝে মধ্যে সিগন্যাল ফেলানোর কারণে গতির কারণে কিন্তু আপনার মাঝে মধ্যে জ্যামজট পড়ে যায়। তো অবভিয়াসলি ওনারা যদি আইনগতভাবে দৃষ্টি আকর্ষণ করে ভালো মতো ওরা যদি এই সড়ক পরিবহনটা ভালো করে দেখাশোনা করে, তা আমি মনে করি না যেখানে যানজট থাকে।
রাস্তার ওপর অবৈধ পার্কিং, অপ্রয়োজনীয় ইউটার্ন, যত্রতত্র বাস থামানো ছিল এখানকার নিত্যদিনের দৃশ্য। তবে এই এলাকায় যানজট নিরসনে সম্প্রতি গেটলক চেকিং সিস্টেমের উদ্যোগে পাল্টে যেতে শুরু করেছে এই এলাকার পুরো চিত্র।